আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিডিওর টাইটেল এবং ট্যাগ সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা অনেকেই জানি ভিডিও টাইটেল ভালো না হলে ভিডিও ভাইরাল হয় না, বা ট্যাগ না দিলে ভিডিও ভাইরাল হয় না। এটা আসলে আমাদের ভুল ধারণা। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভিডিও টাইটেল দিয়েছি, জানি এই ভিডিও ভাইরাল হবে না বা এটা কোনো টাইটেল বা ট্যাগ কোনো কিছু রিসার্চ করি নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো ট্যাগ টুক দিই নাই বা কোনো কিছু এখানে দিই নাই। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের এখানে মোটামুটি কিন্তু এখানে ভালো ভিউ হয়েছে বা লাইকও পড়েছে অনেক, দেখতে পাচ্ছেন। তো আসলে ভিডিও টাইটেল এবং ট্যাগ এগুলো আসলে কোনো ই না, ফ্যাক্ট না। তো আমাদের মূল কথা হচ্ছে ভিডিও কেমন হলো বা ভিডিওর কোয়ালিটি কেমন, এটার উপর আমাদের ভিডিও ভাইরাল হয়। তো আমরা যারা জানি যে ভিডিও টাইটেল এবং ট্যাগ না দিলে বা ভালো না হলে ভিডিও ভাইরাল হবে না, এটা আসলে ভুল ধারণা। তো ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, তাহলে গিয়ে ভিডিও আমাদের ভাইরাল হবে। তো এটাই আপনাদেরকে জানানোর বিষয় যে ভিডিও টাইটেল বা ট্যাগ টুক এগুলো কোনো কিছুই ফ্যাক্ট না। তো আপনারা যদি ভিডিওর কোয়ালিটি ভালো করেন অবশ্যই ভিডিও ভাইরাল হবে। তো আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।